হ্যালো ফ্রেন্ডস, Switzerland trip এর আরও একটা ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আগের ভ্লগে তো তোমরা দেখলে আমরা লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট থেকে সুইজারল্যান্ডের Zurich এয়ারপোর্টে নেমেছিলাম। তারপরে হোটেলে এসে কালকে রাতটুকু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো আজ সকালবেলা উঠে আমাদের হোটেলের জানলা খুলে এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছি, মনটা ভরে গেল। সুইজারল্যান্ড মানেই হচ্ছে স্বপ্নের দেশ, আর সত্যি প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে দারুণ। আমাদের হোটেলের বাইরেই দেখো, বাহ কি সুন্দর না এটা। আর চারপাশে দেখো আমাদের চেনা পরিচিত সবজি আছে। টমেটোগুলো কি বড় বড় হয়েছে না। আর দেখো ওইদিকে গাঁদা ফুল আছে, বাহ এক থোকা হয়ে আছে। আর এটা কি বলো তো, এটা কিন্তু হচ্ছে কুমড়ো, একটু অন্যরকম দেখতে। এটা হচ্ছে কুমড়ো, কুমড়ো পাতা দেখো একই রকম আমাদের ওখানকার মতনই।
বাহ,
আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি বাসে করে। আজকে আমরা দেখব হচ্ছে Zurich শহরটা দেখব। Zurich হচ্ছে সুইজারল্যান্ডের ক্যাপিটাল, মানে রাজধানী। প্রচুর বড় শহরটা, তো পুরোটা তো ঘুরে দেখা সম্ভব নাই 3 দিনের ট্যুরে, তো যতটা সম্ভব দেখব। এখানে দেখো ট্রাম যাচ্ছে, রাস্তার ওপর দিয়ে ট্রাম যাচ্ছে। ট্রাম কিন্তু একসময় আমাদের কলকাতা শহরেও ছিল। কি সুন্দর লাগছে না। আমাদেরকে এখন যেতে হবে হচ্ছে ওই পারে। ওই দেখো বেশ পুরনো একটা চার্চও আছে, দেখেই মনে হচ্ছে অনেক পুরনো চার্চ। তো এবার আমরা যাব হচ্ছে Zurich মিউজিয়ামে। মিউজিয়ামের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ করে না, তাই ফিরে এসে আবার দেখা হচ্ছে। মিউজিয়াম দেখা ডান, চলো এবার লেকের চারপাশটা ঘুরে দেখব।
ট্রামগুলো আমার কিন্তু ব্যাপক লাগছে। এত ফ্রিকুয়েন্ট ট্রাম, মানে সবসময় তো ট্রামই দেখছি আমি মনে হচ্ছে।
মানে ট্রান্সপোর্ট ফেসিলিটি কিন্তু দারুণ, খুবই ভালো। প্রচুর ট্রাম অ্যাভেলেবেল। দেখো বাস আছে, তার সাথে প্রচুর গাড়ি যাচ্ছে। খুব সুন্দর সুষ্ঠুভাবে ব্যাপারগুলো হচ্ছে, বিশেষ জ্যামও দেখলাম না এখনও অবধি। বাট এই Zurich কিন্তু সুইজারল্যান্ডের সবচেয়ে বড় শহর, আর এখানে সবচেয়ে বেশি মানুষ বাস করে। দেখো ওই ট্রাম যাচ্ছে দূরে, আর এদিকে গাড়িগুলোও যাচ্ছে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর এইটা হচ্ছে Zurich lake. এখানে অনেকে নিজের উইশ এখানে তালাবন্দি করে রেখে যায়, তো বলে নাকি এটা নাকি ফুলফিল হয় মন দিয়ে যদি তুমি প্রে করো। তো আমরা এখন ট্রামে উঠবো। ট্রামটাকে কি দারুণ লাগছে দেখতে।
চলো ট্রামে উঠে আবার কথা হচ্ছে। ট্রামে আমরা উঠে গেছি। আর দেখো Zurich সিটিটাকে আরও সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। এখানের বিল্ডিংগুলো কিন্তু বেশ বড় বড়, আর ফ্ল্যাট সিস্টেমও প্রচুর আছে। ইংল্যান্ডের মধ্যে শুধুমাত্র লন্ডনেই কিন্তু ফ্ল্যাট সিস্টেম দেখতে পাওয়া যায়। এখানেও দেখো প্রচুর আছে। আর লন্ডনও হচ্ছে ইংল্যান্ডের রাজধানী, জুরিখও হচ্ছে সুইজারল্যান্ডের রাজধানী। তাও এখানেও বিরাট বড় বড় বিল্ডিং আছে, কিন্তু এর সৌন্দর্য দারুণ। দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। তাহলে বন্ধুরা তোমাদেরকেও কিন্তু আমার সাথে সুইজারল্যান্ডের রাজধানী Zurich শহর ঘুরিয়ে দেখিয়ে দিলাম। কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আজকের ভ্লগ এখানেই শেষ করছি। নেক্সট দিন সুইজারল্যান্ড সফরের আবার কোনো একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সকলে খুব ভালো থেকো। আজ আসি, টাটা।